যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে গেলে আমাদের জাস্ট দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে দুইটা সংখ্যা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় হয় বা বেজের সমান হয়, তাহলে দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করতে হবে। যখন দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করে অ্যান্সার পাবো, সেক্ষেত্রে হাতে 1 থাকবে, অর্থাৎ যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। এক নাম্বার। দুই নাম্বার যেটা কথা, দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা ছোট হয়, তাহলে যেভাবে যোগফলটা হবে ওইভাবেই নেমে যাবে যদি বেজ অপেক্ষা ছোট হয়। এই দুইটা কথা মনে রাখলে তোমাদের যে কোনো প্রকার যোগ আসলে তোমরা খুব ইজিলি ভাবে অ্যান্সার করে দিতে পারবা। দেখো এই দুইটা কথা আমরা অ্যাপ্লাই করে করব। দেখো দুইটা 1 আর 1 যদি যোগ করি তাহলে কি হয়? 2 হয়। 2টা কি বেজের সমান। বলছিলাম কি দুইটা যোগ করে যোগফলটা যদি বেজের সমান বা বেজ অপেক্ষা বড় হয় তাহলে দুইটা যোগফল হতে বেজ বিয়োগ করব। তাহলে 2 হতে 2 যদি বিয়োগ করি তাহলে কি হয়? 0 হয়। কি হয়? 0 হয়। হাতে থাকে কত? 1। আচ্ছা, হাতের 1 এখানে রাখবো। আচ্ছা, 1 আর 1 যোগ করলে কি হয়? 2 হয়। 2 থেকে 2 বাদ দিলে 0, অর্থাৎ 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। ঠিক আছে, মানে 2 হয়। কি হয়? 2 হয়। 2-র বাইনারি কি? 0 1। তাহলে 0 নামবে, হাতে 1 থাকবে, তো হাতের 1 এখানে নামিয়ে দিব। আচ্ছা, 1 আর 1 যোগ করলে কি হয়? 2 হয়। 2 মানে 0 1। ক্লিয়ার? আচ্ছা, এই হচ্ছে বাইনারি যোগ।